হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আমার জন্য ঘুমের সকাল হয়ে গেছে 12টা বাজে। হঠাৎ করে উঠা দেখি ভাই আমাদের লাখ রয়্যালে কিন্তু ডিনো রিং বান্ডিলটা দিয়ে দিছে। আর আমার যে বিবেস অ্যাকাউন্টে কিন্তু অলরেডি ডিনো রিং বান্ডিলটা কিন্তু আছে। এখন পর্যন্ত তোমরা যারা নেও নাই, কত ডায়মন্ড খরচ হয়, কিভাবে কি করতে হবে, সবকিছু এখন হচ্ছে আমি তোমাদেরকে নিব এবং দেখাই দেবো। দেখি কত ডায়মন্ডের ভিতরে আমি বের করতে পারি, তাহলে তোমাদের একটা ধারণা হয়ে যাবে যে তোমরা কত ডায়মন্ডের ভিতরে এই ডিনো রিং বান্ডিলটা বের করতে পারো। এখানে দেখো এই বান্ডিলটা আমার কাছে ভালোই লাগে, এর আগের বার অনেকবার কিন্তু এটা পরে খেলছি আমাদের বিবেস আইডিতে। তোমরা যারা অনেক আগে থেকে আমাদের ভিডিওগুলো দেখো তারা কিন্তু বলতে পারবা। সো এখন হচ্ছে আমি এইটাতে দেখবো আমার কত ডায়মন্ড লাগে এটা বের করতে। এক্সচেঞ্জ করতে 300 টোকেন লাগবে। আমি যদি এখানে দেখাই, এক্সচেঞ্জ করতে 300 করে টোকেন লাগবে। এখানে কিন্তু আরো একটা আছে, দেখছো এই যে ভাই অনেকগুলাই কিন্তু আছে। তো আমার কাছে কিন্তু 369টা ডায়মন্ড আছে। একটা স্পিন হচ্ছে 20 ডায়মন্ড, আর 10টা স্পিন সাথে একটা ফ্রি, এটা হচ্ছে মানে 200 ডায়মন্ড, 11টা স্পিন। সো এখন হচ্ছে শুধু আমরা স্পিন করব, দেখবো যে আমরা এটা কত ডায়মন্ডের ভিতরে পাই 2D। So পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে কত ডায়মন্ডের ভিতরে পাই, বা তোমাদের কিন্তু একটা ধারণা হয়ে যাবে। বেশি কথা না বলে বা বক বক না করে আমরা হচ্ছে শুরু করে দেবো স্পিন করা। আমরা হচ্ছে এখানে স্পিন করি। প্রথমে একটা স্পিন কিন্তু অলরেডি করে ফেলছি, দেখি কি হয়। না পাইলে প্রয়োজনে ডায়মন্ড টপ আপ করে হলেও আজকে আমরা এটা বের করার চেষ্টা করবো। সো দেখতে থাকো, দেখতে থাকো, আমি প্রয়োজনে ডায়মন্ড টপ আপ করবো। ওকে দেখি, দে ভাই দে ভাই, দিল না। আমি আচ্ছা এখন একটা একটা করে মারতে থাকি। দেখা অলরেডি কিন্তু আমাদের 200 ডায়মন্ড চলে গেল। দেখি যে কত ডায়মন্ডের ভিতরে এটা এক্সচেঞ্জ করে নিতে পারি কিনা। ধরো যে অলরেডি আমাদের 300 ডায়মন্ড চলে যাবে, তারপর আরো 1200 ডায়মন্ড আমরা এখন টপ আপ করে নিব। কোন জায়গা থেকে টপ আপ করবা, কিভাবে টপ আপ করবা, সবকিছু তোমাদেরকে আমি এখন দেখাই দিব। এবং রাত দিন 24 ঘন্টা খুব সুলভ মূল্যে অটোমেটিকলি কিন্তু এআই এর মাধ্যমে টপ আপ গুলা করতে পারবা, এটাও আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। জাস্ট আমাদের শেষ স্পিনটা করে ফেলি। এইটা হচ্ছে আমাদের শেষ স্পিন। তারপর হচ্ছে আমরা এখন টপ আপ করবো। আমরা হচ্ছে আগে আমাদের ইউআইডিটাকে এখান থেকে কপি করে নিই। এই যে ইউআইডিটা আমি এখান থেকে কপি করে নিলাম। দেন আমি যদি এখান থেকে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাই, srbdtopup.com। এই যে দেখো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট srbdtopup.com। এই ওয়েবসাইটে আসার পর তোমরা এখান থেকে অ্যাকাউন্ট খুলে নিবা। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর দেখো এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে। দেখো লাস্ট কে কত ডায়মন্ড টপ আপ করছে এই নামটাও কিন্তু এখানে দেখা যায়। ক্যান্সেল হয়ে গেলে রিফান্ড লেখা থাকবে এবং অটোমেটিকলি তোমার অ্যাকাউন্টে টাকাগুলো দিয়ে দিবে। সো আমরা এখন ফ্রি ফায়ার ইউআইডি টপ আপে চলে গেলাম। Wait, free fire UID top আপে চলে যাওয়ার পর আমরা এখান থেকে যদি 1240 ডায়মন্ড দেখো 725 টাকা, আমার অ্যাকাউন্টে উপরে দেখো আছে মাত্র 62 টাকা। সো আমার ইনস্ট্যান্ট পে করতে হবে। আমি আমার ইউআইডিটা এখানে পেস্ট করে দেই। ওয়েট, ইউআইডিটা পেস্ট করি। আবে কই গেলি, কই গেলি আমার ইউআইডি? হ্যাঁ আবার আমার ইউআইডিটা আনতে হবে, এটা বুঝলে? ওকে আমি ইউআইডিটা আবার নিয়ে আসি। ওয়েট, আমাদের ইউআইডিটা আবারও কপি করি। এই যে কপি করা শেষ অলরেডি, আমরা এখান থেকে ইউআইডিটা কপি করে নিলাম। দেন হচ্ছে আমি যদি এইখানে আসে পেস্ট করি, এই যে দেখো, আর এই যে এখানে আমার নামও কিন্তু চলে আসবে। দেখো আমি আমার নাম দেখে অর্ডার করতে পারবো SRBD gaming 2, দেখছো? আমি এখানে অর্ডার করার বেশি না আমি আচ্ছা এখানে যে বিকাশ পার্সোনালে যদি আমি পেমেন্ট করি তাহলে হচ্ছে আমার 5 টাকা 10 টাকা চার্জ কাটবে। আমি হচ্ছে যে পেমেন্ট লাইভ এইটা করব নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে, একদম একটা টাকাও কিন্তু চার্জ কাটবে না। দেখো একদম ভাই ইনস্ট্যান্ট কিন্তু টপ আপটা হয়ে যাবে ভাই, এত ইজি। আমি আমার নাম্বারটা দিই, দেখো আমি আমার ফোন নাম্বারটা এখানে বসাই দিলাম, দেওয়ার পর কনফার্মে দিলাম। আমার মোবাইলে একটা ওটিপি কোড অলরেডি কিন্তু চলে আসবে। আমি এখন এই ওটিপি কোডটা এখানে বসাবো। দেখো আমার অলরেডি আমার একটা ওটিপি কোড কিন্তু এখানে চলে আসছে। আমি ওটিপি কোডটা এখানে বসাই দিলাম। ওটিপি কোডটা বসানোর সাথে সাথে দেখবা যে আমার অর্ডারটা হয়ে যাবে। আর 30 সেকেন্ড সময় লাগবে আমার এই অর্ডারটা কমপ্লিট হতে পারে, যেটা একদমই ভাই। দেখো আমি আমার পিন নাম্বারটাও দিয়ে দিলাম। বাস এখন যখন আমি হচ্ছে এইখানটাতে থেকে বের হবে, দেখবা অটোমেটিকলি আমার অর্ডারটা কিন্তু হয়ে যাবে ভাই। দেখো একদম ইজি ভাই, এই যে আমার অর্ডারটা কিন্তু হয়ে গেছে, অর্ডার নাম্বার এত। আমি এখান থেকেও দেখতে পারবো, আবার এই যে নিচে my order থেকেও দেখতে পারবো, এই যে রানিং লেখা আছে। আমি যদি এই যে এখানে আসি, দেখো এই যে মোহাম্মদ সোহেল রানা, আমার মানে ডায়মন্ডটা কিন্তু রানিং এ আছে। আমি দেখি অর্ডার দিছি 10 সেকেন্ড হয়েছে, আর একটা রিফ্রেশ মারি, ধরো এবারে যে 20 সেকেন্ড হয়েছে, 30 সেকেন্ড সময় লাগবে অটোমেটিক টপ। ভাই দেখো অলরেডি কিন্তু টপ আপ হয়ে গেছে। আমি যদি এখন আমাদের গেমের ভিতরে চলে আসি, দেখো ও ভাই 1249টা ডায়মন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আবার হচ্ছে আমরা ধাবা ধাপ খালি মারতেই থাকবো, দেখি কত ডায়মন্ডের ভিতরে এটা পাই ভাই। আমাদের এটা লাগবেই ভাই, যেভাবেই হোক আজকে আমাদের এটা বের করতেই হবে ভাই, আমাদের এটা আজকে বের করতেই হবে ভাই। আমি গরিব মানুষ, আমার এটা পুরান আইডি ভাই, দিয়া দে ভাই, এটার ভিতরে কিছুই নাই ভাই, এটাতে কালেকশন করতেছি ভাই, দে ভাই, দে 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 ভাই, দিল না তো। আর 400 ডায়মন্ড আছে। High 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 ভাই, কিছুই তো দিল না ভাই। এত ডায়মন্ড যদি না পাই তাহলে কেমনে হইলো ভাই? এটা হইলো না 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 না, এটা হবে না। দেখি তো, আর 400 ডায়মন্ড টপ আপ করবো, আর মাত্র আর 400 ডায়মন্ড টপ আপ করবো। যদি 400 ডায়মন্ডের ভিতরে পাই তো পাইলাম, না পাইলে নাই ভাই। আর 400 ডায়মন্ড টপ আপ করবো আমি এখান থেকে ভাই। অনেক ডায়মন্ড খাইবো এখানে ভাই, ধরার দরকার নাই ভাই। আর 400 ডায়মন্ড, আর 400 ডায়মন্ড, এই আর 400 ডায়মন্ড নিয়ে নিই আমরা এখান থেকে ভাই। এটা হইলো ভাই, যুক্তিগত কথা হইলো। আর 400 ডায়মন্ড এখানে খাটায় লই, এরপরে যদি পাইলে পামু, না পাইলে নাই ভাই, আমি আবারও দিয়া লই ভাই। কতগুলো ডায়মন্ড চলে গেল রে ভাই। না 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 না, এটা হইলো না ভাই। আর 400 ডায়মন্ড টপ আপ করে দেখি, যদি পাই তো পাইলাম, না পাইলে ভাই কিছুই করার নাই, আমার আর দরকারও নাই ভাই। 400 ডায়মন্ডই শেষ। 609864। না রে ভাই, এটা অযৌক্তিক কথাবার্তা হয়ে গেল, এটা অযৌক্তিক, এটা অযৌক্তিক। দেখো আমরা এখান থেকে কিন্তু অর্ডারটা দিয়ে দিছি, কতক্ষণ লাগে অর্ডার যাইতে, আমরা এতে সোজা গেমের ভিতর যাবো গা। দেখবা যে এখানে কিন্তু কোনো এডিট নাই, জাস্ট তোমাদের সাথে কথা বলতেছি ভিডিওতে আর হচ্ছে ইয়া করতেছি। দেখো 9 ডায়মন্ড আছে, কতক্ষণ লাগে তোমরা তাহলে বুঝতে পারবা।
Chegou a hora, solta o som.
1 2 3 4 5 6 7 8, দেখো অলরেডি 200 চলে আসছে ভাই। 20 সেকেন্ডও তো লাগলো না মনে হয়, এটা হইলো। দেখছো 20 সেকেন্ডও লাগে না, আমাদের কিন্তু ডায়মন্ড কিন্তু চলে আসছে। আমরা আবারও যাই, আমরা এখন এক কাজ করব কি, এইখান থেকে একটা আমরা আগে ইয়া করব, আমরা এই যে ইয়ারে নিব, নেওয়ার পর আমরা আবার লাখ রয়্যালে যাব। লাখ রয়্যালে যায় গোল্ড রয়্যাল কই, গোল্ড রয়্যালে হচ্ছে 10টা স্পিন করব। দেখি 10টা স্পিন করার পর এখন ডিনোতে আইসা ডাবার ডাব দুইটা মাইরা দিব, দেখি পাওয়া যায় কিনা। একটাই last chance, last chance, last chance হইলো না ভাই, না ভাই, অলরেডি আমার দেখছো প্রায় 2000 ডায়মন্ড চলে গেল, আমরা কিন্তু পাইলাম না। আর এটা মনে হয় না যে 2000 ডায়মন্ডে পাবো ভাই, এটা যার লাক ভালো সে হয়তো 2000 ডায়মন্ডে পাইতে পারে। কে কত ডায়মন্ডে পাইছো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা, যে শুনতে চাই কে কম ডায়মন্ডের ভিতরে পাইছো। আমি কিন্তু পাইলাম না, অলরেডি 2000 ডায়মন্ড খরচ করে মাত্র 179টা টোকেন পাইছি, যা দিয়ে আচ্ছা আমরা কিছুই করতে পারলাম না। যাই হোক, তোমরা কিন্তু একটা ধারণা পেয়ে গেছো যে কত ডায়মন্ড লাগতে পারে। তো আশা করি বুঝতে পারছো কত ডায়মন্ড লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, আর যাদের টপ আপ লাগবে তারা কিন্তু srbdtopup.com এ যায় টপ আপ করতে পারো। আজকের মতো এখান থেকে বিদায় নিবো। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।